প্রিয় দর্শক এইচআই ট্রেডিং এজেন্সির সম্পূর্ণ মুক্ত ব্যবসার আইডিয়ায় আপনাদেরকে স্বাগত এই প্যাকেজ ব্যবসার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে হাজার হাজার মানুষ এইচআই ট্রেডিং এজেন্সি উদ্যোক্তা তৈরি করেছে তো এই ব্যবসাটি আপনি কিন্তু খুব সহজে করতে পারেন কারণ আমাদের এই টেবিলের উপরে যে প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই একশো টাকার প্যাকেজ আইটেম এবং এই আইটেমগুলো কিন্তু খুবই আকর্ষণীয় এবং চমকপ্রবণ আইটেম প্রত্যেকটা প্যাকেজ আইটেমের সাথে আমরা প্রচার রেকর্ডিং দিয়ে দিই আপনার যদি একটি অটো গাড়ি থাকে সেই অটো গাড়িতে হচ্ছে মাইকিং প্রচার বাজিয়ে বাজিয়ে যদি গ্রামগঞ্জ হাটে বাজার পাড়া এই আইটেমগুলো বিক্রি করেন তবে কিন্তু দুর্দান্ত আকারে আইটেমগুলো চলবে আপনারা প্যাকেজ আইটেমের দিকে তাকালে বুঝতে পারবেন এই যে এক ঝুড়িতে মাল এই যে এক ঝুড়িতে পণ্য এগুলো কিন্তু এই যে এক ঝুড়িতে পণ্য সবই একশো টাকার প্যাকেজ আইটেম এরকম অসংখ্য প্যাকেজ এইচ আই ট্রেডিং এজেন্সিতে সর্বক্ষণিকভাবে মজুদ থাকে যখন যে মৌসুমে যে প্যাকেজ চলে ওই কিন্তু সবসময় ভিডিওতে শো করে থাকে তো বর্তমানে এই প্যাকেজগুলো কিন্তু বর্তমান বাজারে খুবই খুবই আকারে ভালো চলছে তো এর মধ্যে আমরা কিন্তু তিনটা তিনটা করে প্যাকেজ দেখাবো একাধিক ভিডিও হবে আমাদের আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন আছেন যারা বেকার বসে আছেন ঘরে বসে আছেন তারা কিন্তু এই প্যাকেজগুলো আপনারা দেখতে পারেন তো এই প্যাকেজের মধ্যে সর্বপ্রথম আমরা যে প্যাকেজটা দেখাবো কিন্তু সর্ব হিট সর্বোচ্চ হিট আছে এই প্যাকেজটা এই যে প্যাকেজটা এই প্যাকেজের মধ্যে আপনারা পাবেন হচ্ছে খুবই গ্রান্টি যুক্ত মানিভাগ গ্রান্টি যুক্ত এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার ফারিস ডিটারজেন্ট পাউডার এই চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডারের বডি রেট দেওয়া আছে সত্তর টাকা তো এর মধ্যে পাবেন হচ্ছে একটি এরকম আকর্ষণীয় পাঁচশো এম এল এর ডিশ লিকুইড এই ডিশলিকুইড কিন্তু বডি রেট দেওয়া আছে হচ্ছে একশো বিশ টাকা একশো বিশ টাকার ডিস আপনার দোকান থেকে কিনতে গেলেও কিন্তু সাধারণত একশো টাকা একশো বিশ টাকা এটি কিনতে গেলে প্রয়োজন হয় থাকবে হচ্ছে একটি খুবই আকর্ষণীয় কিচেন ডিশ ওয়াশ বার এই ডিশ ওয়াশ বার আপনি মার্কেটে গ্রান্টি দিয়ে বিক্রি করতে পারবেন দোকানেও বিক্রি করে করতে পারবেন তারপরে পাবেন একটি আকর্ষণীয় গোসলের মগ এবং একটি হচ্ছে ঝুড়ি তো বন্ধুরা এই প্যাকেজটি দেখে আপনার কি মনে হয় এই প্যাকেজটি কি আপনারা সাধারণত দোকান থেকে একশো টাকায় কি কিনতে পারবেন এটি আপনারা একশো টাকায় কিনতে না পারলেও কিন্তু আপনারা যারা উদ্যোক্তা আছেন আপনারা কিন্তু গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় কিন্তু এই প্যাকেজটি একশো টাকাতেই বিক্রি করবেন এবং একশো টাকায় বিক্রি করলেও এই প্যাকেজটিতে আপনার মিনিমাম বিশ থেকে তিরিশ পার্সেন্টের একটি প্রফিট থাকবে তো এখানে যতগুলো একশো টাকার প্যাকেজ আছে আকর্ষণীয় প্যাকেজ আইটেম এগুলো সবগুলো প্যাকেজই আপনারা কিন্তু একশো টাকায় বিক্রি করবেন এবং এই প্যাকেজ একশো টাকায় বিক্রি করলে কিন্তু আপনার বিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট থাকবে এবং আপনার যদি একটি অটো গাড়ি বা অটো ভ্যান গাড়ি থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই বিজনেসটি আমি বলবো আপনার জন্য কারণ যার নিজস্ব অটো অথবা ভ্যান গাড়ি থাকে তারা কিন্তু এই ব্যবসাটা কিন্তু একটু দীর্ঘস্থায়ী মেয়াদে করতে পারে এবং তারা পারমানেন্টলি এই বিজনেসটা হয়ে যায় আপনার একটা অটো গাড়িতে আপনি সারাদিনে কয় টাকা ট্রিপ মারেন আটশো থেকে সর্বোচ্চ এক হাজার টাকা আপনি যদি সেই অটো গাড়ি নিয়ে একটি মাইকিং প্রচার লাগিয়ে এখানে এই বিজনেসটি করতে গেলে আপনার করতে হবে অল্প কিছু বিনিয়োগ মাত্র দশ হাজার থেকে পনেরো হাজার টাকায় যদি আপনি এই ব্যবসাটি শুরু করেন আপনার কিন্তু প্রতিদিন একটা অটো গাড়ি যদি নিজের থাকে নিজের একটি অটো গাড়িতে যদি এই ব্যবসাটি আপনি করেন তবে কিন্তু আপনার প্রতিদিন আপনার ইনকাম যাবে আঠারোশো থেকে দুই হাজার টাকা যদি অটো গাড়ি আপনার নিজের হয় আপনার যেদিন বিজনেস হবে না সেদিনও কিন্তু আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনি বিজনেস করে নিয়ে যেতে পারবেন তো বন্ধুরা যারা নতুন আছেন তারা কিন্তু এই বিজনেসটি করতে পারেন এই আকর্ষণীয় প্যাকেজ আইটেমে প্রত্যেকটা প্যাকেজ আইটেমের সাথে আমরা দিব আকর্ষণীয় প্রচার রেকর্ডিং তারপরে হচ্ছে আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো এরকম এই যে এরকম দেখতে পাচ্ছেন একটা এলইডি লাইট এই এলইডি লাইট উন্নত মানের এলইডি লাইট থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় স্যান্ডেল এটি আপনি চাইলে চাইলে নিতে নিতে পারবেন পারবেন দুই রকমেরই মিক্স করে দেওয়া যাবে যার যে সাইজ বিভিন্ন রকমের সাইজ যাবে থাকবে একটি গোসলের মগ থাকবে এরকম একটি চিরুনি থাকবে একটি ঝুড়ি তো এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচটি আইটেম এর প্যাকেজ এটি আপনার যদি নর্মালি কিনতে যান আপনার কিন্তু মিনিমাম দুইশো থেকে আড়াইশো টাকা এই প্যাকেজটি নিতে আপনার খরচ পড়বে তো এই প্যাকেজটিও আপনি একশো টাকাতেই বিক্রি করবেন একশো টাকাতে বিক্রি করলেও আপনার বিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট হবে তো এরকম একটি আকর্ষণীয় প্যাকেজের সাথে যদি আমরা আকর্ষণীয় প্রচার রেকর্ডিং দিয়ে দিই মাইকিং প্রচার করে করে যদি আপনি পাড়া মহল্লা হাটবাজার গ্রামগঞ্জ যদি দাপিয়ে বেরান আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি প্রতিদিন মিনিমাম না বিক্রি করলেও আশি থেকে একশো বিশ প্যাকেজ মাল আপনি বিক্রি করতে পারবেন এখন আমি বলছি যে আপনি প্রতি মাসে চল্লিশ থেকে ষাট হাজার টাকা আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন দুই হাজার থেকে পঁচিশশো টাকা ইনকাম করতে পারবেন বললে কিন্তু এই ইনকামগুলো হয়ে যায় না তো এগুলোর মধ্যে একটা ট্রেনিং থাকে আপনার এই ট্রেনিং এর মধ্যে আপনি আমাদের অফিসে আসবেন কিভাবে বিজনেস করলে আপনার বিজনেসটা আগানো যায় কোনভাবে কাস্টমাররা আপনার সামনে আসবে কোনভাবে কাস্টমাররা আপনার অ্যাটেনশনে আসবে সেই বিষয়গুলো আমরা অবশ্যই বুঝিয়ে দেবো যারা নতুন আছেন যারা ব্যবসা করার আগ্রহী প্রদান করছেন তারা অবশ্যই আমাদের অফিসে আসবেন এবং বিস্তারিত ডিটেল জেনে যাবেন তারপরে বিভিন্ন রকমের প্যাকেজ দিয়ে আমাদের প্রতিষ্ঠান সাজানো এরকম এরকম দুই এরকম পাঁচশো করে দুইটা টয়লেট ক্লিনার পাবেন থাকবে একটি আকর্ষণীয় গোসলের মুখ কেউ যদি চান যে এরকম টয়লেট ক্লিনার দুইটা নেব না একটা টয়লেট ক্লিনার এবং একটি ডিশ লিকুইড দিয়ে একটি গোসল মুখ দিয়ে আমরা বিক্রি করব। আপনারা চাইলে এভাবেও বিক্রি করতে পারেন এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির উৎপাদনকৃত পণ্য এগুলো দিয়ে আপনারা বিজনেস করতে পারবেন তো এই প্যাকেজের বাইরেও যদি আপনারা মনে করেন যে এই যে প্যাকেজ পণ্য বিক্রি করব না আলাদা আলাদা করে পণ্য নিয়ে বিক্রি করব সেটাও আপনার ব্যক্তিগত ইচ্ছা আপনি আমাদের কাছ থেকে তারপরেও কিন্তু পাইকারিতে হোলসেল প্রাইসে পণ্য পাবেন যদি মনে করেন যেরকম ডিসলিকুইড আপনি আলাদা নেবেন যদি মনে করেন শুধু প্লাস্টিক পণ্য নিয়ে আপনি বিজনেস করবেন অসংখ্য প্লাস্টিক পণ্য আমাদের আছে এরকম আকর্ষণীয় চায়না ঝুড়ি পাবেন গোসলের মগ পাবেন এরকম ঝুড়ি পাবেন বালতি পাবেন তারপরে হচ্ছে মানে অসংখ্য রকমের প্লাস্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন যদি মনে করেন আপনি শুধুমাত্র ডিটারজেন্ট নিয়ে বিজনেস করবেন আপনার ক্যাপাসিটিতে ডিটারজেন্টে যায় আপনি ডিটারজেন্ট নিয়ে বিজনেস করতে পারবেন তবে একটা বিষয় কি প্যাকেজ আইটেমটা কিন্তু সব থেকে আকর্ষণীয় এই আইটেম নিয়ে আপনারা কিন্তু দাপিয়ে বিজনেস করতে পারবেন এখানে আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো এই যে এরকম আপনারা দেখতে পাচ্ছেন এরকম চার প্যাকেট নুডলস পাবেন সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত খুবই টাটকা এবং মচমচা এর সাথে কিন্তু পাবেন একটি আকর্ষণীয় হচ্ছে ওই মশলা ফ্রি পাবেন এর সাথে তারপরে এরকম চার প্যাকেট নুডলস যদি আপনারা পেয়ে থাকেন এই চার প্যাকেট নুডলস এর দাম কিন্তু মিনিমাম একশো টাকা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা অফার প্রাইজে বিক্রি করছি দেখে অনেকেই মনে করেন এগুলো হচ্ছে নিম্নমানের পণ্য আপনি নিজে খেয়ে চেক করে দেখে যাবেন আপনি নতুন হয়ে থাকলে আপনি সরাসরি আমাদের অফিসে আসবেন নিজে চেক করে দেখবেন ডিটারজেন্ট চেক করে দেখবেন বল সাবান বলেন ডিশ বার বলেন ডিশ লিকুইড বলেন গায়ে মাখা সাবান বলেন এগুলো চেক করে নিয়ে বিক্রি করবেন তো এগুলো অবশ্যই নিম্নমানের পণ্য না আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্য নিয়ে আমরা উদ্বেগ তাদের হাতে পৌঁছে দেয় এবং এটি হচ্ছে একাধিক হাত ভরে না যার কারণে আমরা পাইকারিতে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারি এই চার প্যাকেট লুডোসের সাথে আপনারা পাবেন হচ্ছে দুই প্যাকেট সেমাই এবং একটি আকর্ষণীয় মামা ব্র্যান্ডের লিচু এবং একটি আকর্ষণীয় ঝুরি মাত্র বিক্রি করবেন একশো টাকা দুইশো টাকার পণ্য বিক্রি করবেন একশো এবং এই একশো টাকায় বিক্রি করলো আপনার বিশ থেকে তিরিশ পার্সেন্টের একটি প্রফিট আপনার থাকবে তো বন্ধুরা এই প্যাকেজ বিজনেসে আপনারা যদি একবার ঢুকে যান যদি একবার বিজনেস করেন অবশ্যই মজা পেয়ে যাবেন আশা করি যারা নতুন উদ্যোক্তা আছেন তারা বিজনেস করার আগ্রহ আছে যারা বেকার বসে আছেন যারা স্টুডেন্ট আছেন তারাও কিন্তু চাইলে একটি টেবিল লাগিয়ে জনসমাগম এলাকায় বসে এই বিজনেসটি করতে পারবেন তো এরকম অসংখ্য প্যাকেজ সব একসাথে বুঝিয়ে দিলে আসলে অনেকেই গুলিয়ে যান তো নেক্সট ভিডিওতে আমরা আরও তিনটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ